একবারকার কথা, যখন লোকজন নৌকায় করে ভ্রমণ করছিল, হঠাৎ নৌকাটি ঝড়ো ঢেউয়ে দুলতে লাগল এবং সবাই ভয়ে চিৎকার করে উঠল, কেউ আছে যে আমাকে বাঁচাবে? আমার গর্ভে সন্তান আছে, আমার সন্তানের কিছু যেন না হয়, কেউ আছে যে আমাকে বাঁচাবে? ঝড় ছিল প্রচণ্ড। নৌকার মধ্যেই শিশুটির জন্ম হয়। নৌকাটি ভেঙে গেল, সবাই ডুবে গেল, কিন্তু মা আর তার সন্তান ভাগ্যের জোরে ভেসে যেতে লাগল। কেউ আমার সন্তানকে বাঁচাও, আমার সন্তান, আমার সন্তান, আমি তোমার কিছু হতে দেব না। ভয় পেও না ছোট, আমি তোমাকে বাঁচিয়ে নেব। পথ অজানা ছিল, কিন্তু তারা ভেসে চলেছিল। হয়তো কোনো দোয়ার, প্রার্থনার উত্তর হয়ে তীর সামনে আসবে। ক্লান্তির সত্ত্বেও তারা এগিয়ে যেতে থাকল, কারণ কোথাও না কোথাও জীবন তাদের জন্য অপেক্ষা করছিল। পাখি দেখা গেল এবং মনে আশা জেগে উঠল। অবশেষে কিছু আশা দেখা গেল, হয়তো এটাই সেই তীর যেখানে জীবন আবার শুরু হতে পারে। জমি তো পাওয়া গেল, কিন্তু এখন তাদের সামনে নতুন এক পরীক্ষা ছিল, এই অজানা জঙ্গলের পথে চলা। সে ক্লান্ত ছিল, কিন্তু বাহুতে থাকা শিশুর শ্বাস প্রশ্বাস তাকে হার মানতে দিল না। সে অজানা জঙ্গলে পা রাখতে থাকল। নিষ্পাপ শিশুটি ক্ষুধায় ছটফট করছিল, আর তার কাছে না ছিল দুধ না পানি, শুধু ছিল অসহায়তা আর এক নিস্তব্ধ জঙ্গল। বিপদ কাছাকাছি ছিল, কিন্তু আশা তখনও বেঁচে ছিল। আল্লাহ নিচে, মৃত্যু উপরে, বিষ চারিদিকেই বিপদ। চুপ করো আমার বাচ্চা। মৃত্যু ছিল পেছনে, অন্ধকার সামনে, কিন্তু জীবনের সফর তখনও শেষ হয়নি। অবশেষে ছুটে চলা জীবনকে একটুক্ষণের জন্য শান্তি মিলল। তুমি কি সেই নৌকাটি দেখেছ, সেইটা যা গত সপ্তাহে রওনা হয়েছিল? আমার স্ত্রী ওইটাতে সওয়ার ছিল। সেই নৌকা ফিরে আসেনি। ঝড় খুব কঠিন ছিল, হয়তো তা সমুদ্রেই হারিয়ে গেছে। হে আজকের জাতির যুবকরা, সেই নৌকা ফিরে আসেনি। আমি হুকুম দিচ্ছি, যে কোনো মূল্যে সেটাকে খুঁজে বের করো। সর্দার, যদি সেটা সমুদ্রের গভীরেও থাকে তবে আমরা ঢেউ চিরে তা বের করে আনব। আমরা পাহাড় উপড়ে ফেলতে পারি, নদী ঘোরাতে পারি, নৌকা আর কি জিনিস? হে আমাদের বড় দেবতা, এই শক্তি আপনি আমাদের দিয়েছেন। চুপ করে যাও বাচ্চা, এখানে তোমার মা বাবা নেই, শুধু একটু ধৈর্য ধরো, তোমার জন্য কিছু না কিছু খুঁজে আনব। ইয়া আল্লাহ, রহম করো। সরে যাও হিংস্র জন্তুরা। তোমরা কি সেই নৌকাটির কথা জানো যাতে এক মহিলাও সওয়ার ছিল, যার পেটে বাচ্চা ছিল? হ্যাঁ, এই সেই বাচ্চা যে আমার কোলে আছে। সে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি। আমরা নৌকায় সওয়ার ছিলাম, এক মহিলার পেটে বাচ্চা ছিল। তারপর বাচ্চাটির জন্ম নৌকার মধ্যেই হয়। কিন্তু আমরা ভাবতেও পারিনি যে সমুদ্রে হঠাৎ এত বড় ঝড় আসবে যা নৌকাকে ডুবিয়ে দেবে। একটা খুব বড় ঢেউ এলো, যার ফলে নৌকা ভেঙে গেল এবং সবাই ডুবতে লাগল। শুধু আমি সুরক্ষিত রইলাম।
তারপর আমি দেখলাম যে বাচ্চার মা তার সন্তানকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু ঝড় বেশি ছিল, বাচ্চার মা ও ডুবে গেল। আমি নিজেও ডুবতে যাচ্ছিলাম, কিন্তু ওই শিশুটিকে দেখে আমি সাহস পেলাম। তারপর আমি শিশুটিকে তুললাম এবং সেই নৌকার ভাঙা তক্তার উপর সওয়ার হলাম এবং তীরের সন্ধানে সফর করতে থাকলাম। অবশেষে আমি তীরে পৌঁছাতে সক্ষম হলাম, আর এখন আমি আপনাদের সামনে আছি। এই আমার পুত্র শাদ্দাদ, আমি একে আপনাদের মতোই উল্লেখযোগ্য যোগ্য করে তুলব যে পাহাড়কে চিরে দিতে পারে। কওমে আদ, আদ জাতি ছিল খুব শক্তিশালী এবং শারীরিকভাবে মজবুত। তাদের দেহ ছিল বড় এবং উচ্চতা ছিল বেশি, যা সাধারণ মানুষের থেকে আলাদা ছিল। আমাদের চেয়ে বেশি শক্তিশালী কে আছে? তারা বড় বড় দুর্গ এবং মজবুত ইমারত তৈরি করত। আদের বাসিন্দারা তাদের নির্মাণশৈলীর দক্ষতার জন্য বিখ্যাত ছিল। এই জাতি মরুভূমিতে বসতি স্থাপন করেছিল, কিন্তু তাদের সভ্যতা ছিল খুব উন্নত। আদের লোকেরা জমির উর্বরতা এবং সম্পদ ব্যবহার করত। এই লোকেরা কৃষি ও পশুপালনে পারদর্শী ছিল। তাদের সমাজে শক্তি এবং সম্পদের গুরুত্ব অনেক ছিল। কওমে আদ তাদের বড় দেহ এবং শক্তির ওপর খুব গর্ব করত। তারা ছিল খুব সাহসী এবং লড়াকু লোক। আল্লাহ কওমে আদকে শক্তি ও সম্মান দিয়েছিলেন, কিন্তু তারা শুকরিয়ার, কৃতজ্ঞতার পরিবর্তে মূর্তি পূজা শুরু করে দিল। আল্লাহ তাআলা তাদের কাছে হুদ আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠালেন, যাতে তিনি এক আল্লাহর ওপর ঈমান আনার দাওয়াত দেন। এবং আল্লাহর নবী ও বললেন যে যদি তোমরা ঈমান আনো তবে রব তোমাদের আরও শক্তি ও সম্মান দেবেন। কিন্তু তারা হুদ আলাইহিসসালামের কথা মানল না এবং আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করল। তারা শুধু নবীকে মিথ্যা প্রতিপন্নই করেনি, বরং তার ওপর অত্যাচার করল। এমনকি একদিন তিনি বেহুঁশ রইলেন। যখন হুদ আলাইহিসসালামের জ্ঞান ফিরল, তখন তিনি বললেন, হে প্রতিপালক, পালনকর্তা, তুমি সাক্ষী থেকো, আমি তোমার পয়গাম পৌঁছে দিয়েছি। এবং হুদ আলাইহিসসালাম আরজ করলেন, হে রব, কওমে আদ আমার সঙ্গে যা করেছে তাও তুমি দেখেছ। ঠিক তখনই জিব্রাইল আলাইহিসসালাম নাজির হলেন এবং বললেন, আল্লাহ বলছেন প্রচার জারি রাখো, এখন তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে কওমে আদ, এক আল্লাহর ওপর ঈমান আনো, নয়তো আমার ভয় হচ্ছে যে তোমাদের ওপর কষ্টদায়ক আযাব, শাস্তি নাজিল না হয়ে যায়। হুদ আলাইহিসসালামের জন্য সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার ছিল যে তার স্ত্রীও ঈমান আনছিলেন না। সময় পেরিয়ে গেল। সর্দার আদে ছেলে সাদিদ এবং শাদ্দাদ বড় হতে লাগল। কিছুকাল পর সাদিদ বড় হয়ে বাদশাহ হল, কিন্তু সে বেশি দিন সিংহাসনে থাকতে পারল না। সাদিদের পর তার ভাই শাদ্দাদ বাদশাহ হল, কিন্তু সে তার ভাইয়ের চেয়েও বেশি অহংকারী এবং অত্যাচারী ছিল। এই সেই শাদ্দাদ ছিল যে আল্লাহর সঙ্গে মোকাবিলা করেছিল এবং পৃথিবীতে নিজের জান্নাত বেহেশতে বানানোর ঔদ্ধত্য দেখিয়েছিল।
যার সাম্রাজ্য আরবের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল। তার কাছে ছিল অগণিত সৈন্য, ধনভাণ্ডার এবং প্রাসাদ। শাদ্দাদের ঘটনা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ পাওয়া যায়। কেউ কেউ এটিকে ঐতিহাসিক বাস্তবতা এবং কেউ কেউ এটিকে একটি কাল্পনিক কাহিনী বলে মনে করেন। এই গল্পটি কাল্পনিক হলেও এর থেকে শিক্ষা এটাই মেলে যে অহংকারের পরিণতি সর্বদা ধ্বংস হয়। কিসাসুল আম্বিয়া এবং অন্যান্য কিতাবে এই ঘটনাটি কিছু আলেম এভাবে বর্ণনা করেছেন। এক ব্যক্তি আবদুল্লাহ বিন কিলাবা তার হারিয়ে যাওয়া উট খুঁজতে মরুভূমিতে বেরিয়ে পড়ল। সে আদনের জঙ্গল ও বিরান ভূমিতে তার উট খুঁজতে থাকল। তখনই সে দূর থেকে একটি শহর দেখতে পেল। শহরটি ছিল এক উঁচু প্রাচীর দিয়ে ঘেরা, চারিদিকে ছিল বিশাল প্রাসাদ। সে ভাবল, হয়তো এখানে লোক থাকবে, আমি আমার উটের খোঁজ নিতে পারব। কিন্তু সে কাউকে আসতে বা যেতে দেখল না। সে তার উট থেকে নামল, সেটিকে একদিকে বাঁধল, তলোয়ার কোষ থেকে বের করল এবং শহরের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। সে দুটি উঁচু দরজা দেখল। সে দুনিয়াতে এমন দরজা কখনো দেখেনি। সেগুলোর কাঠ ছিল সুগন্ধিযুক্ত এবং ইয়াকুত, একটি মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত। শহরের ভেতরে এমন প্রাসাদ ছিল যার স্তম্ভ জাবারজাদ, সবুজ পাথর এবং লাল ইয়াকুত দিয়ে তৈরি ছিল। এই প্রাসাদগুলোর মেঝে মারওয়ারিদ, মুক্তা এবং মুস্কো জাফরানের গোলা দিয়ে তৈরি ছিল। যখন সে এই ইমারতগুলো দেখল এবং সেখানে কাউকে পেল না, তখন সে ভীত হয়ে গেল। এর চারদিকে ছিল ফুলবাগান, যাতে গাছ লাগানো ছিল। এই গাছগুলো থেকে ফল ঝুলছিল, এগুলোর নিচে নদী বইছিল। সে ধারণা করল যে হয়তো এটাই সেই বেহেশত, জান্নাত, যার ওয়াদা খোদা নেককারদের জন্য করেছেন। তারপর সে মারওয়ারিদ, মুস্ক এবং জাফরান যতটুকু নিতে পারত ততটুকু নিয়ে নিল, কিন্তু জাবারজাদ ও ইয়াকুত উপড়ে ফেলতে পারল না। এবং সে বাইরে এলো, তার উটের ওপর সওয়ার হল এবং যে পথ দিয়ে এসেছিল সেই পথেই ফিরে ইয়েমেন পৌঁছাল। বলা হয় এই সেই ব্যক্তি ছিল যাকে আল্লাহ তাআলা শাদ্দাদের বানানো জান্নাতের দৃশ্য দেখিয়েছিলেন। বলা হয় যে এই শহরটি আদের পুত্র শাদ্দাদ নির্মাণ করেছিল, যার উল্লেখ খোদা কোরআন মজিদেও করেছেন। ঘটনাটি এই রকম যে আদের দুই পুত্র ছিল, একজনের নাম সাদিদ এবং অন্যজনের নাম শাদ্দাদ। সাদিদ বাদশাহ হল, কিন্তু তাড়াতাড়ি মারা গেল এবং তারপরে তার ভাই শাদ্দাদ সিংহাসনে বসল। যখন সে হুদ আলাইহিসের কাছ থেকে বা কিতাবে জান্নাতের কথা শুনত, তখন সে চাইত যে দুনিয়াতেই খোদার মোকাবিলায় এক জান্নাত বানাবে। মোট কথা ১০০ জন লোককে এই জান্নাত নির্মাণের জন্য নিযুক্ত করল এবং প্রত্যেকের সাহায্যের জন্য হাজার হাজার কারিগর নিয়োগ করল। আর শাদ্দাদ হুকুম দিল, যাও একটি প্রশস্ত এবং সুন্দর ময়দান তালাশ করো এবং তাতে আমার জন্য একটি শহর বানাও, বিভিন্ন ফলের গাছ লাগাও এবং নদী প্রবাহিত করো, যেমন আমি কিতাবে বেহেশতের গুণাগুণ পড়েছি। সেই লোকেরা আরজ করল, হে বাদশাহ, এত জওহর এবং সোনা রূপা কোথা থেকে আসবে যে এমন শহর বানানো যাবে? তোমরা কি জানো না যে দুনিয়ার সমস্ত এলাকা আমার দখলে আছে?
বাদশাহ পূর্ব ও পশ্চিমে ফরমান আদেশ পাঠাল এবং লোকেরা 10 বছর ধরে জওহর জমা করতে থাকল এবং 300 বছরের দীর্ঘ সময় ধরে সেই আশ্চর্যজনক শহরটি তৈরি করা হল। দীর্ঘ সময় পর লোকেরা শাদ্দাদকে খবর দিল, আমরা সেই বেহেশত নির্মাণ করে ফেলেছি যার আপনি হুকুম দিয়েছিলেন। তখন শাদ্দাদ হুকুম দিল, সবাই যাত্রার প্রস্তুতি নাও, এখন আমরা আমাদের জান্নাতের দিকে যাব। লোকেরা 10 বছর ধরে সফরের প্রস্তুতি নিতে থাকল। তারপর শাদ্দাদ তার সৈন্যদল এবং প্রজাসহ রওনা হল। যখন শাদ্দাদ তার বানানো জান্নাতের কাছাকাছি পৌঁছাল, তখন মৃত্যুর ফেরেশতা তার সামনে হাজির হল। আল্লাহ তাআলা আকাশ থেকে এক জোরদার আওয়াজ পাঠালেন, যা শোনা মাত্রই সবাই ধ্বংস হয়ে গেল। না সে নিজে জান্নাতে প্রবেশ করতে পারল আর না তার সাথীরা। এই হল সেই ব্যক্তির পরিণতি যে আল্লাহর নবীকে অস্বীকার করেছিল এবং আল্লাহর মোকাবিলা করতে গিয়ে দুনিয়াতে জান্নাত বানিয়েছিল। বর্ণনায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা আজরাইল মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে কি কখনো কারো রূহ আত্মা কব্জ করার সময় মায়া লেগেছে? মৃত্যুর ফেরেশতা আরজ করলেন, জি অবশ্যই, আমার দুজন মানুষের রূহ কব্জ করার সময় খুব মায়া লেগেছিল। এক সেই শিশু যে সবেমাত্র জন্ম নিয়েছিল এবং তার মায়ের সাথে জাহাজের ভাঙা তক্তার ওপর ভেসে যাচ্ছিল। এই সময় তার একমাত্র আশ্রয় ছিল তার মা, কিন্তু আপনার হুকুম এলো যে তার মায়ের রূহ কব্জ করে নাও। সেই সময় আমার এই শিশুটির ওপর খুব মায়া লেগেছিল। এই সমুদ্রে এই শিশুটির সাথে না জানি কি হবে। এবং দ্বিতীয় ব্যক্তি ছিল একজন বাদশাহ, যিনি তার জীবনের বড় একটা অংশ লাগিয়ে নিজের জন্য একটি জান্নাত তৈরি করেছিলেন। কিন্তু যখন তিনি নিজের জান্নাতে প্রবেশ করতে যাচ্ছিলেন, তখন আপনার হুকুম এলো যে তার রূহ কব্জ করে নাও। আল্লাহ বললেন, হে আজরাইল, এই দুজন নয় বরং একজনই ছিল, সেই শাদ্দাদ। আমরা তাকে সুরক্ষিত রেখেছিলাম এবং অগণিত নেয়ামত দিয়েছিলাম, কিন্তু সে আমার বিরোধিতা করল এবং অহংকারে আমার মোকাবিলার জন্য জান্নাত বানানোর চেষ্টা করল। হযরত হুদ আলাহিস সালাম কৃষিকার্য করতেন যাতে নিজের জাতিকে মেহনত এবং হালাল রুজির শিক্ষা দেন। কওমে আদ ও কৃষিকাজে পারদর্শী ছিল, কিন্তু এক আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তির সামনে ঝুঁকতে লাগল। আমি তোমাদের সতর্ক করছি যে যদি তোমরা ক্রমাগত অস্বীকার বা জুলুম করতে থাকো তবে তাড়াতাড়ি আযাব আসতে চলেছে। কওমে আদ ঈমান আনল না, বরং হযরত হুদ আলাইহিসসালামকে কষ্ট দিতে থাকল এবং অস্বীকারের ওপর অটল রইল। আল্লাহ তাআলা তাদের ওপর বৃষ্টি বন্ধ করে দিলেন এবং কওমে আদ 3 বছর ধরে খরা ও অনাবৃষ্টিতে ভুগতে থাকল। খরা এবং বিপদের সত্ত্বেও কওমে আদ বিরত হল না এবং তাদের মূর্তিদের ইবাদতে অটল রইল। এই খরা শুধু কওমে আদ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, বরং দূর দূরান্ত পর্যন্ত জমিগুলো শুকিয়ে গেল।
এক এলাকার লোক যারা জানত যে হুদ আলাইহিসসালাম আল্লাহর নবী, তারা তার বাড়ির দিকে রওনা হল যাতে তিনি বৃষ্টির জন্য দোয়া করেন। বাড়ির দরজায় এক বৃদ্ধা মহিলা বেরোলেন। তিনি সেই মুসাফিরদের দেখলেন যারা বৃষ্টির দোয়ার জন্য এসেছিল। হুদ আলাইহিসসালাম কোথায়? তার কাছে বৃষ্টির জন্য দোয়া করাতে হবে। ওই নবী যদি তার বলার ফলে বৃষ্টি আসত, তবে কি নিজের বাড়িতে না বর্ষাত? এই ছিলেন হযরত হুদ আলাইহিসসালাম এর স্ত্রী, কিন্তু ঈমান আনেননি, বরং খোদার নবীকে উপহাস করলেন এবং তার কথা অস্বীকার করলেন। ওই দেখো তোমাদের নবী, যদি তার বলার ফলে বৃষ্টি আসতে পারে তবে চেয়ে নাও। মুসাফিররা হযরত হুদ আলাইহিসসালামের কাছে এলেন, বিনয়ের সাথে আরজ করলেন যে আপনি আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন যাতে জমি আবার জীবিত হয়ে যায়। তোমরা নিজেদের এলাকায় ফিরে যাও, তোমাদের ওপর আল্লাহর রহমত, করুণা বর্ষিত হবে। কিন্তু কওমে আদের ওপর আজাব নামতে চলেছে। কওমে আদের কিছু লোক মক্কা পৌঁছাল এবং কাবার কাছে বৃষ্টির জন্য দোয়া করতে লাগল, কিন্তু তাদের হৃদয় ঈমান থেকে শূন্য ছিল। আকাশে তিনটি মেঘ দেখা দিল, কিন্তু কওমে আদ সেই মেঘটি বেছে নিল যা তাদের জন্য আজাব হতে যাচ্ছিল। সেই মেঘগুলোর সাথে এমন তীব্র ঝড় এলো যা কাফেরদের তুলে নিয়ে মাটিতে আছড়ে ফেলল। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।